নমস্কার বন্ধুরা, আজ বানাবো কলমি শাক ভাজা আলু দিয়ে। খুবই সহজ এই রেসিপিটা, তাই জন্য আমি কলমি শাক নিয়েছি। শাকগুলো খুব ছোট টুকরো করে কেটে নেব আর আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দেব। সেই তেলের মধ্যে প্রথমে একটু বাদাম ভেজে নেব। এখন বর্ষার সময় প্রচুর বাজারে প্রচুর কলমি শাক পাওয়া যাচ্ছে। তো এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকমের। আমাকে কলমি শাকে আলু দিয়ে আর বাদাম পোস্ত দিয়ে ভাজাটাই খেতে বেশি ভালো লাগে, তাই এই রেসিপিটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন গরম তেলের মধ্যে বাদামগুলো আমি ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো মতো ভাজা হলে আমি বাদামগুলো কড়াই থেকে তুলে নিলাম। বাদামটা ভাজতে একটু বেশি টাইম লাগে, নাহলে ভিতর কাঁচা থাকে, তাই আমি গ্যাস কমিয়ে দিয়ে বাদামটা ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন শুকনো লঙ্কা, সেই সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। খুব সহজ এই রেসিপিটা, খেতেও খুব ভালো লাগে। আর ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে অনেকটা তরকারিরও কাজ করে। এখন তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি লম্বা টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো হালকা হাতে নেড়ে নেব। গ্যাস কমিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে আলুগুলো এপিট ওপিট করে ভেজে নেব। ওই তেলের মধ্যে আলুগুলো যেন সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি লবণ দেব আর দেব সামান্য হলুদ। এখন অল্প গ্যাসে আলুগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। প্রায় মিনিট খানেক সময় আমি ধরে আলুগুলো ভেজে নিয়েছি। আলুটাও বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে, তিন ভাগের দু ভাগ সিদ্ধ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে। ঠিক এই সময় আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো খুব ছোট টুকরো করে বানিয়ে রেখেছিলাম। এবার শাক দেওয়ার পর ওর মধ্যে আমি লবণ ও হলুদও দিয়ে দেব। এখন হালকা হাতে ভালোভাবে নেড়ে নেড়ে আলু আর শাক একসাথে আমি মিশিয়ে দেব। আবারও সব কিছু ভালোভাবে হালকা হাতে নেড়ে নেব।
প্রায় এক মিনিট সময় ধরে আমি শাক আর আলু ভেজে নেব। এইদিকে একটা বাটিতে যে বাদামগুলো তুলে রেখেছিলাম সেখানে বাদামগুলো একটু থেঁতলে টুকরো করে দেওয়ার চেষ্টা করব। গোটার থেকে বাদামটা আমার মনে হয় হাফ গুঁড়ো করে দিলে বেশি ভালো হয়। খোসাগুলো উপরে উঠে এসছে তাই ফেলে দিলাম। বাদামটা যদি গুঁড়ো হাফ করে দেওয়া হয় তাহলে বা শাকের সাথে বেশ ভালোভাবে মিশে যাবে এবং শাকটাও খেতে ভালো লাগবে, বাদামের সেন্টটাও শাকের মধ্যে ঢোকে। এখন ওর মধ্যে সামান্য পোস্ত ছড়িয়ে দিলাম। শাকটা যখন প্রায় ভাজা হয়ে এসছে আমি পোস্ত দিলাম আর সেই বাদামটা গুঁড়ো করে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দেখে নেব শাক আর আলু সব সিদ্ধ হয়ে গেছে। এখন সব কিছু নামিয়ে নেব।